আছে সেম এই মালটার মধ্যে আপনার এই বাথরুমে বর্ডার দিয়েও আমাদের কালেকশন আছে।
আচ্ছা, বাথরুমে দেখো।
ডিপ ডেকোর ব্যাকগ্রাউন্ড এরকম সাদা থাকবে, সাকি সিরামিকের এক কালার, মাঝখানে এরকম ডেকোর থাকবে।
আচ্ছা,
এর মধ্যে দুইটা কালার আমাদের, একটা হচ্ছে একটু ব্ল্যাক টাইপ, একটা একটু গ্রিন টাইপের।
কিচেনের জন্য বেস্ট একটা ইয়ে সিবিসির মধ্যে।
জি, এটা পাথর বডি আছে, এটা খুব রানিং প্রোডাক্ট আমাদের।
ওকে,
এটা ভিনসি সিরামিকের, এটা সিবিসির মধ্যে সুপার ম্যাট, মানে ম্যাট তো করা আছে, সুগার দেওয়া যেহেতু।
আচ্ছা, সুগার, এই যে চিনির মতো চিকচিক করতেছে।
হ্যাঁ, এটার জন্য কি আপনার সহজে মুছতে পারবেন। আবার ম্যাট ছিল আমাদের, এটার মধ্যে ম্যাট একটা আছে, সেখানে একটা ম্যাট ওয়াশ করা থাকবে আর মাঝখানে ডেকোর থাকবে, লাইট ডিপ নেই।
ওকে, অন্যরকম। এটা কিন্তু ওয়াশরুমের জন্য সুন্দর হবে। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু সব ধরনের এই গ্রেডের ওয়াল টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো। আজ আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন গুলো দেখতে পাচ্ছি। ঈদের পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আর প্রথমে আমরা 12-24 গুলো সবসময় দেখাই তো, যেমন এখন তো বড় সাইজটা চলতেছে বেশি মার্কেটে, মানে সবাই বড় সাইজের মধ্যে কালারটাও সুন্দর থাকে, দেখা যায় ফিনিশিংটা ভালো থাকে, এগুলো চলতেছে আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, আচ্ছা,
নতুন আমাদের খাদিমের মধ্যে একটা আসছে, পুরোটা সেম এরকম থাকবে, এমবোস করা থাকবে আর মাঝখানে ডেকোর থাকবে, কোনো লাইট ডিপ নেই।
আচ্ছা
হ্যাঁ, পুরোটা এক কালার।
আচ্ছা, ডেকোটা মিলতে মিলতে যাবে নাকি?
হ্যাঁ, এটা পাশাপাশি মিলবে, একটা বক্সের মতো হবে।
আচ্ছা,
আবার এটা কিন্তু ভিডিওতে দেখা যায় কিনা, এটা কিন্তু এমবোস, হ্যাঁ, হালকা একটু এমবোস করা, বাস্তবে সুন্দর লাগবে বেশি।
আচ্ছা, হালকা এমবস করা আছে।
হ্যাঁ, এটা নিচে একটা আছে এরকম একটা কালারের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, এমবস করার মধ্যে।
জি, এমবোসগুলো ভাই সবই পলিশের মধ্যে আছে।
আচ্ছা, কিরকম প্রাইস আর কোন
এটা হবে 84 টাকা স্কোয়ার ফিট খাদিম সিরামিকের।
খাদিম সিরামিকের মধ্যে?
জি, এটা কম্পু সিরামিকের 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। একটা দেখতে পাচ্ছি,
এটা আরেকে সিরামিকের আছে, আরেকে এটা প্রায় 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, ম্যাটের মধ্যে।
আরেকে ম্যাট, ম্যাট পলিশ।
ওকে, এদিকে কিছু দেখতে পাচ্ছি হ্যাঁ।
এটা বাথরুমের মধ্যে আমাদের রানিং মাল আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এটা হচ্ছে একদম রানিং একটা প্রোডাক্ট, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন।
জি, আবার এটা মাঝখানে দুই রকম ডেকোর আছে, এটা তো ইসের ডেকোর, ফুলের ডেকোর আছে সাথে সাথে।
আচ্ছা, ওকে, ফুলের টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা শেলটেকের, যারা একটু একটু চায় ডিপের মধ্যে চায় তার জন্য এগুলো আছে ডিপ কালারের মধ্যে, কি পলিশ ডিপ।
আচ্ছা, শেলটেকের মধ্যে।
জি, কিন্তু শেলটেকে এটা 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর একটু প্রাইসটা কিরকম? 78 টাকা। আর একটা দেখতেছি ভাই,
এটা শেলটেকের মধ্যে আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এটা হচ্ছে 12-24 ম্যাট ডিপ ডেকোর লাইট।
অনেক সুন্দর ম্যাটটা।
আপনি চাইলে যে কোনো এক কালার নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা ভাই, ডেকো কি অন্যরকম আছে?
না, এটার মধ্যে একটা ডেকোর,
আচ্ছা, এটার মধ্যে একটা ডেকো আছে। এদিকে একটা দেখো সাদার মধ্যে।
এটা মিড সিরামিক, এটা সাদার মধ্যে, অনেকে সাদা চাই তো, হালকা ব্লু শেডের মধ্যে 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হালকা ব্লু শেড হবে এটার মধ্যে।
এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের, মানে আপনি এরকম ঢেউ ঢেউ টাইপের মধ্যেই সাদার মধ্যেই কয়েকটা ডিজাইনের মধ্যে আছে
আচ্ছা, কয়েকটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, আবার একটু সাইজটা একটু বলে দিবেন ভাই।
এগুলো ভাই। বাকি আমাদের সবই 12-24 এখন যা দেখাচ্ছি।
12-24। আচ্ছা, এরপরে এটা একটা দেখতে পাচ্ছি অন্যরকম,
খাদিমের মতো নতুনই একটা, সেটা 84 টাকা স্কোয়ার ফিট।
84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হ্যাঁ, অ্যাম্বুসের মধ্যে প্রত্যেকটা মানে এরকম এক কালার, মাঝখানে ডেকোর থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, আর ডেকোটা কিন্তু অন্যরকম। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাই পিছনে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গ্লেজ বেশি, গ্লেজ বেশি। এটা 78 পার স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি চারোর মধ্যে অনেক সুন্দর, চায়নার কপি করার চেষ্টা করছে।
এটা চারো সিরামিকের। হ্যাঁ, চারো সিরামিকের ম্যাট।
জড়িয়ে আছে মধ্যে।
এখানে কিন্তু ভাই আপনি চাইলে যখন অনেকে ডিপ পছন্দ হয় নাই, এটা বাদ দিয়ে শুধু লাইট নিতে পারবেন, ডেকো নিতে পারবেন।
আচ্ছা, লাইট আর ডেকো।
এই অপশন আমাদের প্রত্যেকটা মালের মধ্যে আছে।
আচ্ছা
মানে আমরা সেট দেখাচ্ছি, আপনি সেট চাইলে সেট ছাড়াও এক কালার নিতে পারবেন চাইলে।
ওকে, এদিকে একটা কিছু দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যেটা ওই যে মিরের মধ্যে আরেকটা কালার, ওই হ্যাঁ অ্যাম্বুশের মধ্যেই হালকা ডিজাইনের মধ্যে 88 টাকা স্কোয়ার ফিট।
সিম্পল যারা যাচ্ছেন হোয়াইটের মধ্যে একটু এমবস করা, হালকা ডিজাইনের মধ্যে 88-র মধ্যে কিন্তু আপনি নিতে পারেন এটা।
জি, নতুন একটা আছে কিচেনের জন্য, এটা কিচেনের জন্য আছে সেম এই মালটার মধ্যে আবার এই বাথরুমে বর্ডার দিয়েও আমাদের কালেকশন আছে।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর একটা অন্যরকম কালেকশন ভাই। আচ্ছা, বাথরুমে ডেকো পেয়ে যাবেন, এটা কিন্তু কিচেনের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
কিচেনের ডেকোর তো বাথরুমের জন্য ফুলের ডেকোরের সাথে।
আচ্ছা, এটার মধ্যে ময়লা কিন্তু দেখাই যাবে না।
জি, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 82 টাকা। এটা কি কোন সিরামিক ভাই ব্র্যান্ড?
এটা ভাই মার্কো পোলো সিরামিক।
মার্কো পোলোর মধ্যে অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে ভাই।
এই একটা আছে, জি একটা আছে মার্কো পোলোর মধ্যে। এটা আপনার সেম ওই রেটের মধ্যে 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
ডিপ ডেকো লাইট চাইলে শুধু লাইট দিয়ে আপনার ডেকো লাগাইতে পারবেন।
আচ্ছা, লাইট দিয়েও ডেকো লাগাতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর এটা করছে অন্যরকম,
এটা শেলডেক সিরামিকের আছে, এটাও ম্যাট, ম্যাটের মধ্যে লাইট। যেমন আগে আমরা ডিপ দেখাইলাম তো, এটা ম্যাটের মধ্যে লাইট কালার আর কি।
ম্যাটের মধ্যে লাইট আছে। ওকে, অনেক সুন্দর, অনেক।
এটা 82 টাকা স্কোয়ার ফিট। আর নতুন একটা ডেকোর ভাই, আমাদের বেশিরভাগ একটা ডেকোর, হাতে কোনো দুই একটা একটু বেশি করে ডেকোর, ম্যাক্সিমাম হচ্ছে সিঙ্গেল একটা একটা ডেকোর হ্যাঁ, এটা হালকা অ্যাম্বুশও কিন্তু আছে, মানে পাশ থেকে দেখলে একটু গ্লেজ দেখা যায়।
আচ্ছা, এটা ডেকো কি ভাই একটাই? আচ্ছা আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি অনেক সুন্দর 3D একটা বাইক আছে ভাই, এটা হালকা এমবস, অনেক সুন্দর একটা এমবস দেওয়া আছে।
জি জি জি, 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 78 টাকা 3D টাইপের যারা যাচ্ছেন।
ডিপ ডেকোর উপর লাইট থাকবে।
ওকে,
এই একটা হচ্ছে এই আলেকজান্ডার সিরামিকের মধ্যে, এটার মধ্যে আমাদের তিনটা কালার, যেমন এটা কাঠ কালার আছে, কাঠ কালার মধ্যে একটা অফ হোয়াইট কালার আছে প্লেন, এটার মধ্যে ইয়েলো কালার আছে।
আলেকজান্ডার তিনটা কালার। আচ্ছা ওকে, অনেক সুন্দর।
এটা 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর কিছু এদিকে দেখতেছি আবার 3D এর মধ্যে ভাই একটা দেখতে পাচ্ছিলাম ডিবিএল এর মধ্যে।
হ্যাঁ, এটা ডিবেল সিরামিকের, এটাও আসছে মোটামুটি নতুনের মধ্যে, মার্বেলের মধ্যে হালকা হালকা, মানে বেশি অ্যাম্বুশ না, হালকা অ্যাম্বুশ করা।
আর গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, চার সাইড থেকে ভাই গ্লেজ দিতেছে।
যে ব্র্যান্ডের ভাই সবগুলো গ্লেজি,
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক, ডেকোটা তো এটাই থাকবে নাকি?
রানিং ডেকোর থাকবে।
আচ্ছা, রানিং ডেকো, এটার মধ্যে ওয়াশরুমে, ওটা তো ওয়াশরুমে দেওয়া যায়, ডাইনিং এ দেওয়া যায়, মানে কোন কোন জায়গায় দেওয়া যাবে না, সব জায়গায় দেওয়া যাবে।
এটা ওয়াশরুমে দেওয়া যায়, ডাইনিং এ দেওয়া যায়, মানে ফুলটা ভাই সব জায়গায় দেওয়া যায়, ফুল সব জায়গায় চলে, ফুল সব জায়গায় চলে।
আচ্ছা, খাদিমের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের, এটা অফ হোয়াইট, একটা সাদা আছে।
আচ্ছা,
এটা 84 টাকা স্কোয়ার ফিট।
নতুন ডেকোটা অনেক সুন্দর।
অনেক কিচেনে চাইলে এরকম আছে কিচেনের জন্য, এটাও কমন আমাদের। এটা কিচেনের জন্য আছে, এটা বাথরুমের জন্য আছে মার্বেলের মধ্যে নতুন এই একটা আছে।
আচ্ছা, ওয়াও, এটা অন্যরকম, এটা কিন্তু ওয়াশরুমের জন্য সুন্দর হবে।
আবার ম্যাট ছিল আমাদের, এটার মধ্যে ম্যাটের একটা আছে, সেখানে একটা ম্যাট আছে।
আচ্ছা
ডিপ ডেকোর লাইট চাইলে শুধু আপনার লাইটটা নিতে পারবেন, ডেকোরটা হাতে পারবে, ডেকোরটা গ্লাসে কাজ করা আছে।
ভাই, এগুলো তো হাতে, ও আচ্ছা সুন্দর, ডেকোটা হাতে বাজবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা বা 80 টাকা স্কোয়ার।
কি ব্র্যান্ড এটা?
এটা চারো সিরামিকের, চারো সিরামিকের।
চারু সিরামিকের মধ্যে। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর জল ছাপ করা।
হ্যাঁ, একটা আছে ফোয়াংয়ের মধ্যে জলছাপ করা, জলছাপ হালকা গ্লেজ তো ভাই, এটা দেখা যায় ময়লা জমবে না।
আচ্ছা,
অনেকে মনে করে কি অ্যাম্বুশ ময়লা জমবে, এটা হালকা অ্যাম্বুশ, অত সমস্যা হবে না।
মলা জমবে। মলা জমবে না এগুলোতে। আচ্ছা
জি, এটা আছে। তারপর কিচেনের নতুন এটা আছে আমাদের,
আচ্ছা, অনেক সুন্দর।
ডিপ সাথে ডেকোর আছে। আর একদম নতুনের মধ্যে একটা আসছে আমাদের, একটা আসছে আমাদের, এটা ডেকোরের মধ্যে গোল্ডেন কাজ করা আছে, হালকা পিঙ্ক টাইপের আছে, মানে মেরুন ধরা যায় আর কি, মেরুনের মতো আর কি।
আচ্ছা, যারা উডেন চাচ্ছেন এটা নিতে পারেন। ওয়াও, অন্যরকম, একটু পিঙ্কিশ পিঙ্কিশ একটু ভাব আছে এটাতে। আচ্ছা, তারপর মেরুনও ধরা যায়। আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশরুমও দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন।
ভাই একদম চায়নার কপি বলা যাবে রে, কি সুন্দর গোল্ডের কাজ করা হয়েছে ভাই।
জি, এরকম গ্লাসে কাজ করা, ফুলের কাজ করা আছে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা 80 টাকা স্কোয়ার ফিট, ডেকোরের দাম একটু বেশি।
কোন সিরামিক? কোন সিরামিক এটা?
এটা চারো সিরামিকের,
ডেকোটা কিরকম প্রাইস হতে পারে?
এটা ভাই 280 টাকা।
280 টাকা।
জি,
আচ্ছা, তারপরে দিকে দেখতে পাচ্ছি।
এটা ওয়াশরুমের জন্য, এটা খুব রানিং প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, ওয়াশরুমের।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। হ্যাঁ জি, এটা বাথরুমে অ্যাভেলেবেল দিতে পারেন হোয়াইটের মধ্যে।
আচ্ছা, যারা সিম্পল চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, বাথরুমে অ্যাভেলেবেল। আচ্ছা, একটু আচ্ছা, তারপরে এটা দেখতে পাচ্ছি ভাই 82 টাকা স্কোয়ার ফিট।
এটা 84 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা আছে, এটা 82 টাকা স্কোয়ার ফিট। জি, এটা ডিবিএল সিরামিকের, ডিবিএল সিরামিক।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ড? ডিবিএল সিরামিকের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর, ডেকোটা কিন্তু সুন্দর।
তারপরে একটা আছে, এটা মোটামুটি আপনার হ্যাঁ 76 টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য।
আচ্ছা, উডেন একটা ভাইব আছে। আচ্ছা, কিচেনের জন্য এটা নিতে পারেন।
কাঠ কালারটা আমরা কিচেনের জন্য বেশিরভাগ বলি।
আচ্ছা, ডেকোটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা ডেকো চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি জি, একটা আছে 82 টাকা স্কোয়ার ফিট মার্কো বলছিলাম এটা।
তারপর এটা দেখতে পাচ্ছি মার্কোপোলোর মধ্যে, অনেক সুন্দর।
জি, ডিপ ডেকো লাইট।
আচ্ছা, ডেকোটা অনেক সুন্দর, সিম্পল একদম।
হ্যাঁ, সিম্পলের মধ্যে 3D design করা আর কি।
আচ্ছা,
এই একটা আছে, এটা খুব রানিং প্রোডাক্ট আমাদের।
ওকে,
এটা ভিনসি সিরামিকের, এটা হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, তার সঙ্গে marvel একটা ব্যাপার আছে এটাতে, অনেক সুন্দর।
এটা চারো সিরামিকের, এটা 80 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা ব্লু মার্বেলের মধ্যে,
ওকে, এটা প্রাইস কিরকম পড়ে?
এটা 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে
এটার সাথে ম্যাচিং, মোটামুটি প্রত্যেকটার সাথে তো ম্যাচিং ফ্লোর।
আমাদের, বেশিরভাগগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, না থাকলে আমরা মিলাই দিব।
আচ্ছা, আর যদি সিঁড়ির ফ্লোরগুলো কি পাওয়া যাবে?
হ্যাঁ, সিঁড়ি ফ্লোর আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা টাইলস দেখতে পাচ্ছি।
জি, এটা ম্যাটের মধ্যে অনেকে গ্রে কালার চায় তাদের জন্য আর কি।
আচ্ছা, গ্রের মধ্যে।
জি, ম্যাটের মধ্যে ফুল ম্যাট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা কিন্তু ভাই ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, সব জায়গায় দিতে পারেন। অফ হোয়াইট কালার তো সব জায়গায় চলে।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে। এটা প্রাইস কিরকম?
এটা 82 টাকা স্কোয়ার ফিট।
কোন ব্র্যান্ড?
এটা কুমফু সিরামিকের।
কুনফু। এটা একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা সিবিসির মধ্যে সুগার ম্যাট, মানে ম্যাট তো করা আছে, সুগার দেওয়া যেহেতু।
আচ্ছা, সুগার, এই যে চিনির মতো চিকচিক করতেছে।
হ্যাঁ, এটার জন্য কি আপনার সহজে মুছতে পারবেন, মানে ফিলটা পাবেন ম্যাটের, কিন্তু নর্মালি পলিশ মালের মতো ওয়াশ করতে পারবেন।
ওকে, এটা প্রাইস কিরকম? ওয়াশ করতে পারবেন। আচ্ছা, প্রাইস কিরকম?
এটা 95 টাকা স্কোয়ার ফিট, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা?
CBC company, CBC company.
CBC. এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটাও ইউএসএর কোম্পানির, এটা 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, এটা ফুল এক কালার, মাঝখানে ডেকোর থাকবে, আপনার চাইলে ডেকোর ছাড়া লাগাতে পারেন।
আচ্ছা ভাই, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাইয়া।
জি, আমি দেখাইব। এটা হচ্ছে সিবিসির তো ব্লুর মধ্যে, একটু ব্লু কালারের মধ্যে।
আচ্ছা, ব্লুর মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন,
হ্যাঁ, এটা কিন্তু ভাই পাথরের বডি।
একদম অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস 95 টাকা সিবিসির মধ্যে।
জি, 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপরে দিকে একটা দেখো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, মিক্সের মধ্যে 88-র মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা মির সিরামিকের, এটা আপনার 88 টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, আর এইগুলো তো এই ঢেউগুলো কিন্তু মোটামুটি হাতে একটু বাঁচবে।
আর ওইটা অ্যাম্বুশ তো ভাই, অ্যাম্বুশটা থাকলে কি গ্লেজটা বেশি মানে দেখা যায়।
আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা ভাই আকি সিরামিকের, এটা 90 টাকা স্কোয়ার ফিট আপাতত স্টকে নাই, আসবে আমাদের।
আচ্ছা, এটা নিচেরটা একই।
হ্যাঁ, এটা ফুল একরকম সেট থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখো। আর এদিকে ইয়েলো টাইপের ভাই একটা একসাথে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা দেখাচ্ছে আপনারা। এটা বলতে কি নিচে আপনার এক কালার আছে সাথে, এটা শুধু ডেকোর তো নিচে এরকম এক কালার আছে।
আচ্ছা, আচ্ছা ভাই, ডেকোরটা অনেক সুন্দর ভাই, সাথে ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা আলেকজান্ডার সিরামিকের ইয়েলো, মাঝখানে সাদা, উপরে মানে ডেকোরাম উপরে সাদা, চাইলে যেমন এক কালার নিতে পারবেন।
প্রাইস কিরকম?
এটা প্রায় 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা। এদিকে একটা ডেকো দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
800 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন ভাই।
জি
তারপর হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা ডেকো দেখতে পাচ্ছি।
জি, এটা প্লেনের মধ্যে, মানে হ্যামবুশের মধ্যে দেখা যায় প্লেনের মতো আর কি, অ্যাম্বুশ করা আছে, প্লেন এক কালার সব, মাঝখানে বাকি সিরামিকের।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা আছে কিচেনের জন্য ভাই, কিচেনের জন্য, ডাইনিং এর জন্য এটা 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি, একটা সাকি সিরামিকের এক কালার, মাঝখানে এরকম ডেকোর থাকবে, এটা 78 per square feet.
ওকে, 78।
জি, আর এটা সবাই সুগার ম্যাট, হ্যাঁ অনেকে সুগার ম্যাট পছন্দ করে, এটা 94 টাকা স্কোয়ার ফিট, একটু দাম বেশি করে, একটু তুলনা করলে একটু দাম বেশি মার্কেট থেকে।
আচ্ছা, ওইদিকে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু হাতে বাজবে সুগার ম্যাটের মধ্যে।
হ্যাঁ, সুগার ম্যাট। জি, এটা আছে 76 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি 76 টাকা।
জি, এটা শেলটেক সিরামিকের, এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের, অফ হোয়াইট, পিঙ্ক, একটা আছে হালকা গ্রিনের মধ্যে।
কোন ব্র্যান্ড? আচ্ছা আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা কিচেনের জন্য ভাই, কিচেনের জন্য। আবার সেম এটার মধ্যে বাথরুমের মানে ফুলের ডেকোর আমাদের কাছে আছে।
প্রাইস 78 টাকা।
এটা হচ্ছে আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর।
জি, কালার মধ্যে আরেক সিরামিকের ডিপ ডেকোর ব্যাকগ্রাউন্ড এরকম সাদা থাকবে, এটা আপনার 97 টাকা স্কোয়ার ফিট এখন।
আচ্ছা, 97 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, তারপর একটা অন্যরকম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের তিনটা কালার আছে ভাই, হোয়াইট আছে, আপনার হালকা গ্রিন আছে, এই একটা আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি
জি, এটা 78 per square feet,
মাত্র 78। কোন সিরামিক ভাই এটা?
fresh ceramic, fresh fresh.
ফ্রেশের মধ্যে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি পিঙ্কের মধ্যে একটু।
জি, এটা শেলটেক সিরামিক, এটা 78।
আচ্ছা, 78, 78 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, এটা আপনার সিবিসির পুরোটা এক কালার, মাঝখানে শুধু ডেকোর থাকবে।
আচ্ছা, এটা আচ্ছা,
আপনার ডেকোর চালা আপনার এক লাইন তো দুই লাইন তিন লাইন ডেকোর দেওয়া যাবে।
ওকে। আচ্ছা, এটা প্রাইস কীরকম?
এটা 95 টাকা স্কোয়ার ফিট।
95। এটা
এটা হবে fresh ceramic, 78 per square feet.
আচ্ছা, মোটামুটি এগুলো কিন্তু ফ্রেশ হয়, ন্যাচারাল টাইপের।
জি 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 জি,
আচ্ছা, এই প্রাইস কেমন ভাই?
এটা 78 per square feet.
78। ওকে। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে ভাই চারো সিরামিকের, এটা হচ্ছে কিচেনের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর।
কিচেনে দেয় অনেকে ভাই ডাইনিংও দেয়, কারণ আপনার মার্বেলের লুক তো, মার্বেল লুকটা ভাই সবাই পছন্দ করে।
আচ্ছা,
আর এই আপনার এটা ডাইনিং কাজ করা আছে, গোল্ডেনের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, চাইনিজ একটা ভাইব আছে,
জি, অ্যাম্বুশ তো করা আছে, প্লাস গোল্ডেনের একটা ফাইবার মধ্যে দেওয়া আছে।
ফাইবার দেওয়া আছে। ওকে, এটা প্রাইস কিরকম পড়ে?
এটা 78 per square feet, দাম একটু কম আছে এগুলো।
মাত্র 78 টাকা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
এটা হচ্ছে পুরোটা এক কালার, গ্রে কালার যদি কেউ চায় তাও নিতে পারবে, আর যদি বলে না যে মাঝখানে ডেকোর দেবো তাও দিতে পারবে।
মারাত্মক গ্লেজ, মারাত্মক গ্লেজ। আচ্ছা, এটা প্রাইস
অনেকে আছে ভাই এরকম গ্রে কালার চায়, পুরো ওয়ালটা এক কালার আছে এরকম, 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা মাত্র 95 টাকায়।
জি, এই একটা আছে ডিবিএল সিরামিকের, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর আচ্ছা 88 টাকা।
জি, এটা ভাই 78 per square feet.
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া, একদম গোল্ডেনের কাজ করা আছে, অনেক সুন্দর।
জি, গ্লাসের কাজ করা, উপরে গোল্ডেনের ই করা আছে,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
78 per square feet.
নিচের এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, মার্বেল টাইপের একটা নকশা করা আছে,
হ্যাঁ, মার্বেলের মধ্যে আবার মাঝখানে ডেকোরটাও সুন্দর কালার করা আছে।
অন্যরকম। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি
আবার এক কালার ছিল, এটা মার্বেলের ফুল এক কালার রানিং ডেকোর।
এক কালার একদম, মানে এটার উপরে গ্লাস করা তো মনে হয় নাকি?
এটা ভাই পাথর বডি, ভাই পাথর বডি গ্লেজটা একটু বেশি থাকে।
আচ্ছা, পাথর বোর্ডের মধ্যে। আচ্ছা, মারাত্মক গ্লেজ,
এবং এটা আছে আপনি এটা দেখেন, এটাও কিন্তু সেম সেম পাথরের মতো।
পাথরের মতো। এগুলো অনেক গ্লেজ করে ভাই।
জি জি, এটা 108 টাকা স্কোয়ার ফিট, ফুল বডি পাথরের এটা,
আচ্ছা আচ্ছা, এটা কি সিরামিক ভাই?
স্টার সিরামিকের।
স্টার সিরামিকের মতো। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে কিচেনের জন্য কিংবা ডাইনিং এর জন্য। অনেক অনেক স্টেপে, এমন অনেক স্টেপে চাই তো হালকা মিডিয়ামের মধ্যে।
আচ্ছা, লেমন লেমন ভাইব এটা।
এটা 82 টাকা স্কোয়ার, হ্যাঁ 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ওকে, এদিকে এটা করছি অন্যরকম
এটার মধ্যে দুইটা কালার আমাদের, একটা হচ্ছে একটু ব্ল্যাক টাইপ, একটা একটু গ্রিন টাইপের।
কিচেনের জন্য বেস্ট একটা ইয়ে চলে সিবিসির মধ্যে।
জি, এটা পাথর বডি, মানে কিচেনে দিলে কি ময়লাটা কম দেখা যাবে।
প্রাইস কেমন?
এটা 95 টাকা স্কোয়ার ফিট।
95। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা 78 টাকা স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের 78।
আচ্ছা, ফ্রেশের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে চারো সিরামিক, এটা 78। এটা হচ্ছে ডিপ ডেকো লাইট, আপনি চাইলে জীবনে এক কালার নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর একটা
আর এটা 95 টাকা স্কোয়ার ফিট সিবিসি, এটাকে বললাম একটা কালার ছিল।
সিবিসির মধ্যে মোটামুটি অনেক সুন্দর লাগতেছে প্রত্যেকটা কিচেন।
হ্যাঁ, যদি একটু ডিপ কালার চান, বলতে একটু ম্যাট চান, ম্যাট চান এগুলো আছে আমাদের ম্যাটের মধ্যে।
আচ্ছা ওকে, অনেক সুন্দর, অন্যরকম একটা আনকমন কালেকশন।
আরেক সিরামিকের, জি, আরেক সিরামিকের 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি
উডেন উডেন ভাইব চাচ্ছেন তারা এটা নিতে পারে।
জি জি, অনেকে এরকম এক কালার উডেন অনেকে আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, এদিকে কিছু একটা হচ্ছে।
জি, এটা হচ্ছে মার্বেল লুকের মধ্যে, এটা বাথরুমের জন্য, বাথরুমের জন্য এটা পর 76 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম? আচ্ছা,
এটা বাথরুমের জন্য, হ্যাঁ, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিটে।
জি, ডিপ ডেকো লাইট এরকম সেট থাকবে।
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক অনেক মানে অসংখ্য কালেকশন করে দেয়।
ভাই কালার অনেক আছে, সব তো একবার দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারি ততটুকু দেখাই আর কি।
আচ্ছা, আর এদিকে কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অন্যরকম কালেকশন।
জি জি জি,
আচ্ছা, হাজার হাজার আইটেম দেখে তারপর সনেট কর্পোরেশন থেকে নিতে পারেন। ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে, কিংবা আমাদেরকে ফোন দিয়ে বললে হবে, দেখা দিব আমরা।
আচ্ছা, আর এখানে আজকে কিন্তু সবসময় সনেট বাইকে পেয়ে যাবেন।
আমরা সবসময় থাকি শুধু।
আচ্ছা, আর এটা হচ্ছে ঢাকার মধ্যে, মানে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, যাত্রাবাড়ির মধ্যে বলতে পারেন, মানে এরকম কোনো শপ নাই ঢাকার মধ্যে বলতে পারেন, এত বড় কোনো শপ নাই যেখানে নাকি মানে টাইলস থেকে শুরু করে মানে হোম আইটেমের যত কিছু লাগে সব কিছু পেয়ে যাবেন।
জি।
Wall tiles, floor tiles, China tiles থেকে শুরু করে মানে কি নাই, কিচেন আইটেম থেকে কিচেন আইটেমেরও কিন্তু সব কিছু কিন্তু এখানে এক জায়গায় কিন্তু পেয়ে যাবেন, এক ছাদের নিচে পেয়ে যাবেন। তো আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।